বাল্যকালে এই ফেরাউনের ঘরেই বেড়ে ওঠেন হজরত মুসা আলাইহিসসালাম। এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের পূর্ববর্তী ভিডিওতে। আপনি যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বা আই বাটনে দেওয়া লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের ঘরে লালিত পালিত হচ্ছেন, তিনি যখন কোলের শিশু, সেই বয়সে তিনি একবার ফেরাউনের গালে থাপ্পড় দিয়ে বসেন, আর এতে ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠে ফেরাউন। সে তৎক্ষণাৎ মুসা আলাইহিসসালামকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু আল্লাহ তাআলা এক অলৌকিক ঘটনার মধ্য দিয়ে তার ভবিষ্যৎ নবীকে রক্ষা করেন। সেদিন আল্লাহ তাআলা যদি নিজের অলৌকিক ইশারায় শিশু মুসা আলাইহিসসালামকে রক্ষা না করতেন, তাহলে পরবর্তী ইতিহাস ভিন্ন হতে পারত। বিস্তারিত জানব আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। শিশুকালে হজরত মুসা আলাইহিসসালাম ঘটনাক্রমে ফেরাউনের ঘরেই লালিত পালিত হন। ফেরাউন নিজে অত্যন্ত দুরাচারী শাসক হলেও তার স্ত্রী আসিয়া ছিলেন খুবই কোমল হৃদয়ের পুণ্যবতী এক নারী। তিনি মায়ের আদর আর স্নেহ ভালোবাসা দিয়ে শিশু মুসাকে লালন পালন করতে থাকেন। আল্লাহ তাআলার ইচ্ছায় নবী রসুলদের চেহারা মোবারক পবিত্র ও কমনীয় হয়ে থাকে। হজরত মুসা আলাইহিসসালামও শৈশবে খুবই সুন্দর চেহারার অধিকারী ছিলেন। আর ফুটফুটে বাচ্চাদের কোলে নিয়ে আদর করতে কার না ইচ্ছে করে। ফেরাউন যদিও কঠোর হৃদয়ের অধিকারী ছিল, তথাপি সেও মাঝে মধ্যে এই শিশুকে কোলে নিয়ে আদর করত। মূলত ফেরাউন ও তার স্ত্রী আসিয়া ছিলেন নিঃসন্তান, যে কারণে শিশু মুসার প্রতি তাদের দুজনেরই ভালোবাসা ছিল নিজেদের সন্তানের মতো। বাবা মায়ের আদর ভালোবাসা দিয়ে তারা তাকে বড় করে তোলেন। এরকমই কোনো একদিনের ঘটনা। মুসা আলাইহিসসালাম তখনও কোলের শিশু। ফেরাউন তাকে কোলে নিয়ে আদর করছিল। ভবিষ্যতে এই ফেরাউন তাকে অনেক কষ্ট দেবে কিংবা এই ফেরাউনকে ধ্বংস করার জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন, এটা শিশু মুসা জানত কিনা আমরা জানি না। কিন্তু তিনি যে কাজটি করে বসেন তাতে মনে হয় তিনি তখন থেকেই এই পাপাচারী ফেরাউন সম্পর্কে সচেতন ছিলেন। শিশু মুসা যখনই ফেরাউনের দাড়ি নিজের হাতের নাগালে পেলেন, সাথে সাথে তিনি তার দাড়ি ধরে টান দিলেন আর তার গালে খুব জোরে থাপ্পড় বসিয়ে দিলেন। প্রশ্ন উঠতে পারে, এক কোলের শিশু কত জোরেই বা আঘাত করতে পারে? কিন্তু মনে রাখতে হবে, এই শিশু কোনো সাধারণ শিশু ছিল না, সে ছিল ভবিষ্যৎ নবী। আর আল্লাহ তাআলা তার নবীদেরকে একজন সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি শারীরিক ও মানসিক সক্ষমতা দিয়ে থাকেন। এর প্রমাণ পাওয়া যায় থাপ্পড় খাওয়ার পর ফেরাউনের প্রতিক্রিয়া দেখে। ফেরাউন এতটাই রেগে যায়, সে ক্রোধে চিৎকার করতে থাকে। সে তৎক্ষণাৎ ওই শিশুকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। একটি কোলের শিশুর কোমল হাতের থাপ্পড় খেয়ে ফেরাউনের এমন প্রতিক্রিয়া দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। তারা তাকে বোঝানোর চেষ্টা করে এটা এক মামুলি ঘটনা মাত্র, বাচ্চারা খেলতে খেলতে কত কিছুই না করে বসে। কিন্তু ফেরাউন শিশুটিকে হত্যার সিদ্ধান্তে অটল থেকে যায়।
তার এই কঠোর সিদ্ধান্তের পেছনে কারণ সেই ভবিষ্যৎবাণী, যেখানে বলা ছিল এক বনি ইসরায়েলি শিশু ফেরাউনকে ধ্বংস করবে। ওই ভবিষ্যৎবাণী জানার পর ফেরাউন অসংখ্য ইহুদি শিশুকে হত্যা করেছে, অথচ নীল নদে ভেসে আসা এই পরিচয়হীন শিশু তারই ঘরে পালিত হচ্ছে, আর সে নিজেই তার পালক পিতা। থাপ্পড় খাওয়ার পর তার মনে এই বিশ্বাস জন্ম নেয় যে এ কোনো সাধারণ শিশু নয়, বরং বেঁচে থাকলে এই শিশুই তার বিনাশের কারণ হবে। সে সিদ্ধান্ত নেয় একে কোনোভাবেই বাঁচিয়ে রাখা যাবে না। কিন্তু ফেরাউনের এই সিদ্ধান্তে বড় বাধা হয়ে দাঁড়ায় তারই স্ত্রী আসিয়া। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নিঃসন্তান। তিনি শিশু মুসাকে পাওয়ার পর থেকেই নিজের সন্তানের মতো করে তাকে লালন পালন করছেন। তিনি এত সহজে শিশু মুসাকে ফেরাউনের তলোয়ারের বলি হতে দিতে রাজি ছিলেন না। তিনি ফেরাউনকে উদ্দেশ্য করে বলেন, মহারাজ, এ তো এক অবুঝ শিশু মাত্র, সে ভালো মন্দের পার্থক্য বোঝে না। আপনি কিভাবে তাকে হত্যা করতে পারেন? অথচ সে আপনার আর আমার সন্তানের অভাব পূরণ করেছে। ফেরাউন বলে, এ কোনো সাধারণ শিশু নয়, নিশ্চয়ই সে জেনে বুঝে আমাকে আঘাত করেছে। আসিয়া বললেন, আপনি কি বলছেন? এক কোলের শিশু কিভাবে জেনে বুঝে কাউকে আঘাত করতে পারে? সে অবশ্যই সাধারণ এক অবুঝ শিশু। কিন্তু ফেরাউন তার কথা মানতে রাজি ছিল না। সে তার সিদ্ধান্ত জানিয়ে দেয়, সে অবশ্যই এই শিশুকে হত্যা করবে। তাকে যখন কোনোভাবেই বোঝানো যাচ্ছে না, তখন আসিয়া বললেন, আপনি তাহলে এই শিশুর পরীক্ষা নেন, সে সাধারণ শিশু নাকি ব্যতিক্রম। একথা শোনার পর ফেরাউন নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করে। সিদ্ধান্ত হয় এই শিশুকে অগ্নি পরীক্ষা দিতে হবে। একটি পাত্রে জ্বলন্ত অঙ্গার রাখা হয়, পাশে অপর একটি পাত্রে রাখা হয় মূল্যবান মণিমুক্তা। অতঃপর শিশু মুসাকে দুই পাত্রের সামনে বসিয়ে দেয়া হয়। সে যদি সাধারণ শিশু হয়ে থাকে তাহলে শিশু সুলভ অভ্যাস অনুযায়ী আগুনের জ্বলন্ত অঙ্গারে হাত দেবে, কেননা এটি অধিক উজ্জ্বল ও সুন্দর মনে হচ্ছিল। অন্যদিকে মণিমুক্তার চাকচিক্য অঙ্গারের তুলনায় অনেক কম হওয়ায় তা কোনো সাধারণ শিশুকে আকৃষ্ট করবে না। কিন্তু সে যদি অঙ্গারে হাত না দিয়ে মণিমুক্তায় হাত দেয়, তাহলে নিশ্চিতভাবেই বোঝা যাবে।